৩টি পরীক্ষার মাধ্যমে বুঝে নিন কাপড়ের রঙ উঠবে কি না। অনেকেই বাজারে নতুন ফ্যাশনের জামা কাপড় আসলেই কিনে থাকেন, দাম যতই বেশি হোক তাতে কোনো সমস্যা নেই। আবার অনেকেই সস্তাতে যেখানে পাবেন সেখানেই কিনে থাকেন, কিন্তু সস্তায় বা দামি যাই হোক না কেন কাপড় থেকে রঙ উঠলে টাকাটাই পানিতে। দুদিন ব্যবহার করতে না করতেই নতুন কাপড় হয়ে যায় ন্যাকড়া। শুধু তাই নয়, কাপড়ের কাঁচা রং ত্বকে লেগে অ্যালার্জি এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে। আর তাই জামা কাপড়ের রং কতটা পাকা সেটা বুঝে কেনা উচিত। কিন্তু না ব্যবহার করে কিভাবে বুঝবেন কাপড়ের রং কাঁচা না পাকা? উপায় আছে কাপড়ের রং চেনার জন্য কিছু টিপস। খালি চোখে অনেক সময় বোঝা যায় কাপড়ের রং পাকা কি না। কাপড়ের রং পাকা না হলে রংটি স্বাভাবিক রঙের তুলনায় অনেক বেশি উজ্জ্বল দেখায়। এক্ষেত্রে আপনি একই রঙের দুটি কাপড় পাশাপাশি রেখে যাচাই করা যায়। যে রংটি কৃত্রিমভাবে উজ্জ্বল দেখাচ্ছে সে রঙের আয়ু বেশি দিন নয়। কাপড়ের রং উঠবে কি না সেটা বোঝার জন্য কাপড়ের এক কণা একটু সাবান জলে ভিজিয়ে নিতে পারেন। তারপর কয়েক মিনিট রেখে হাত দিয়ে কষলে দেখুন, যদি রং উঠে তাহলে বুঝবেন ঠকেছেন। কাপড়ের খানিকটা অংশ ভিজিয়ে নিন, তারপর ওপরে একটি সুতি কাপড় রেখে ইস্ত্রি করুন। সুতি কাপড়টি যদি সাদাই থাকে তাহলে আপনার কাপড়ের রং পাকা, না হলে পুরো টাকাটাই পানিতে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।